প্যান্ডেলের বাইরের ফাইবার কাস্টিং এর কাজ কিন্তু ইতিমধ্যে শুরু। ফ্রেম কাটিং এর কাজ সেগুলো কিন্তু চলছে। বাটাম প্রায় 80 থেকে 90 ফিটের কাছাকাছি কিন্তু প্যান্ডেল উঠে গেছে ইতিমধ্যে। মাটি দিয়ে নানান রকম শেপ তৈরি করে কিন্তু যে বাইরের অংশে যে ফাইবারের কাজ সেইগুলো ফাইবার। 5 দিন পর আমি আজ আবারও কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের পূজা প্রাঙ্গণের সামনে, আর দেখতে পাচ্ছি বেশ অনেকটা কিন্তু কাজ এনাদের এগিয়ে গেছে। চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক এবং আরও বাদবাকি অংশের কাজ সেটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আর এখান থেকে কিন্তু দেখতে বেশ দারুণই কিন্তু লাগছে।
দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে।
হ্যাঁ ভাই, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। ঠিক 5 দিন আগে মানে সোমবার 2 তারিখ আমি এসেছিলাম কিন্তু কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের ময়দানে তোমাদের প্রিপারেশন শেয়ার করতে। আর আজ কিন্তু আমি আবারও চলে এসেছি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো গ্রাউন্ডে, আর দেখাবো তোমাদের 5 দিনের মাথায় আরও কতটা কি প্রস্তুত হলো। এবং তোমরা সকলেই জানো কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাব কিন্তু বিগত কিছু বছর ধরে আমাদের দুর্দান্ত কিছু থিমের প্যান্ডেল উপহার দিয়ে এসছে। যেমন 2022-এ কিন্তু টুইন টাওয়ার, 23-এ গ্র্যান্ড লিসবোয়া, আর 24-এ ছিল কিন্তু অরুণ মন্দির। আর এবছর তেমনই কিন্তু 2025-এ তাদের কিন্তু থিম রয়েছে মায়ানমারের সিনবিউন প্যাগোডা বা হোয়াইট টেম্পল। তারই আদলে কিন্তু এবছর যে দুর্গাপুজোর প্যান্ডেল সেটা কিন্তু সেজে উঠছে। আর আমার পেছনে তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছ তারই কিন্তু যে স্ট্রাকচার, বাঁশের স্ট্রাকচার, সেটা কিন্তু ইতিমধ্যে 50% কমপ্লিট। সাথে সাথে তোমাদের একটু শেয়ার করে দিই তোমরা কিভাবে এখানে আসতে পারবে। কল্যাণী শিয়ালদা থেকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে কল্যাণী নেমে যাও। কল্যাণী নেমে অটো, বাস, টোটো সমস্ত কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে ITI মোড় লুমিনাস ক্লাবের পূজা প্রাঙ্গণে আসার জন্য। হ্যাঁ, ভাড়া মাথা পিছু 5-10 টাকা বেশি কম আছে। আর যদি তোমরা কল্যাণী সীমান্ত পাও তাহলে অবশ্যই কল্যাণী ঘোষপাড়া নামে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটা পথ আর সামনেই কিন্তু থাকে কল্যাণী ITI মোড়, আর তার পাশেই কিন্তু রয়েছে ITI মোড় লুমিনাস ক্লাবের এই পুজো প্রাঙ্গণ। প্যান্ডেলের বাইরের ফাইবার কাস্টিং এর কাজ কিন্তু ইতিমধ্যে শুরু। গেট দিয়ে আমি কিন্তু প্রবেশ করলাম, আর প্রবেশ করেই কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি ঠিক এমন কিছু বিষয়। হ্যাঁ, আমি যখন 5 দিন আগে এসেছিলাম তখন কিন্তু ঠিক এতটা পরিমাণ কাজ কিন্তু হয়নি, এটা কিন্তু বলাই যায়, কারণ এই সাইড অবধি কিন্তু কাজ উঠেছিল আর এই পাশে একটা স্ট্রাকচার বেশি উঠেছিল, তখন কিন্তু দেখাতে পেরেছিলাম। আর এখন এসে কিন্তু আমি তোমাদের দেখাতে পাচ্ছি বেশ এই ওইটা তো সম্পূর্ণ হয়েছে, প্লাস উপরের যে রাউন্ড, সেই রাউন্ডে কিন্তু একটা স্ট্রাকচার কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে, দেখাই যাচ্ছে যা মানে এরকম মানে ধাপে ধাপে যে লেয়ারগুলো সেগুলো কিন্তু বাঁশের যে স্ট্রাকচার বাঁধন সেটা কিন্তু এই মুহূর্তে কমপ্লিট হয়ে দেখা যাচ্ছে। আর সামনের অংশ যে লং যে একটা বিষয় রয়েছে সেটাও কিন্তু ধাপে ধাপে কিন্তু কত অবধি উঠেছে। আর ওখানে কিন্তু দাদারা বাঁশ বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর জানো যেই পরিমাণ গরম তার মধ্যে কিন্তু দাদারা ওই ওপরে উঠে কিন্তু বাঁশ বাঁধার কাজ করছেন এই মুহূর্তে। আর যদি একটু উচ্চতার কথা বলি, এখন প্রায় 80 থেকে 90 ফিটের কাছাকাছি কিন্তু প্যান্ডেল উঠে গেছে ইতিমধ্যে। যদি দেখাই, এই যে সাইডে যে সাদা কালার হোয়াইট বিল্ডিংটা রয়েছে তার ঠিক সমান সমান কিন্তু বাঁশ বাঁধনটা কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। আর এই বিল্ডিংটা কিন্তু প্রায় তিনতলার সমান আছে, তো প্যান্ডেলটাও কিন্তু প্রায় তিনতলা একটা বাড়ির সমান কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। যেটা তোমাদের বলছিলাম 70 থেকে 80 ফিট পর্যন্ত কিন্তু বাঁশ বাঁধনের কাজ এই মুহূর্তে কিন্তু হয়ে গেছে। ওখানে কিন্তু কিছু কাঁচা বাঁশ এনে রাখা হয়েছে দেখতে পাচ্ছি। আর এপাশেও কিন্তু প্রচুর বাঁশ রয়েছে। আর তোমরা তো সকলেই জানো কল্যাণী ITI মানে উচ্চতা প্লাস বাঁশের খেলা।
তুই আসবি বলে
কিন্তু ঠিক সাইডের অংশ কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি বাঁশ বাঁধনের যে স্ট্রাকচার সেটা কিন্তু ঠিক এই পরিমাণ কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। তো তোমাদের কিন্তু সেটাই আমি কিন্তু শেয়ার করতে পারছি। দেখো বেশ এই লেভেলে কিন্তু বাঁশ বাঁধন কিন্তু এখন মধ্যে হয়ে গেছে। আর যতটা আর এই সাইডটা বরাবর কিন্তু এমন করে কিছু বাঁশ রাখা রয়েছে। এখন সময় গেলে বোঝা যাবে এগুলো এখানেই সেট হবে নাকি ওপরে ওঠার জন্য কিন্তু এখানে রাখা হয়েছে, সেটা বোঝা যাবে। তো এই সাইড দিয়ে কিন্তু ঠিক এমনটাই লাগছে। আর যদি একটু এই সাইডে দেখাই, এখানে কিন্তু প্রচুর কাঁচা বাঁশ এনে রাখা হয়েছে, সেগুলোকেই কিন্তু দাদারা মিলে হচ্ছে সমান করার কাজ কিন্তু এই মুহূর্তে চলছে। আর সমান হয়ে গেলে কিন্তু এইগুলো কিন্তু আস্তে আস্তে ওপরে চলে যাবে বাঁশ বাঁধনের জন্য।
মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই
আমাদের একটু জানিয়ে রাখি, এই যে এতটা পর্যন্ত স্ট্রাকচারটা উঠেছে সেই স্ট্রাকচারে কিন্তু প্রায় বেশ 17 থেকে 18 হাজার পিস বাঁশ কিন্তু এখন এর মধ্যে মানে বাঁধন হয়ে গেছে। আর এখনও তো উপরে স্ট্রাকচার আরও বেশি উঠবে, সবে তো 70-80 ফিট, এখনও কিন্তু 150 ফিটের কাছাকাছি যাবে। তো আরও কত হাজার বাঁশ বা লাখো লাখো বাঁশ লাগবে, তোমরা আশা করি ধারণা করতে পারছো সেটা। কিন্তু চলে এলাম এবার এই পাশে, আর তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি এই পাশটাও কিন্তু ঠিক সেম একই রকমভাবে কিন্তু লাগছে দেখতে। আর বাঁশ বাঁধনও কিন্তু ঠিক একই রকম স্ট্রাকচারের উপরে কিন্তু বাঁশ বাঁধন হয়েছে, দেখতেই পাচ্ছি এই অবধি কিন্তু চলে গেছে। ঠিক এবার কিন্তু আরও যে উপরের লেয়ারগুলো সেগুলো বাঁশ বাঁধনের কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে কিন্তু এই স্ট্রাকচারটা এরকম শুরু হতে হতে উঠবে। তো যেমন ছবিতে আছে সে তেমনভাবেই কিন্তু বাঁশ বাঁধনের কাজ এই মুহূর্তে কিন্তু চলছে। আমাদের এতক্ষণে আমি বাইরের কিছু বাঁশবাঁধনের স্ট্রাকচার অংশ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এবার কিন্তু আমি চলে যাবো আস্তে আস্তে ভেতরকার অংশে। তো ভেতরকার অংশে কেমন কি কাজ শুরু হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার।
তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের।
বাইরে দিয়ে তো তোমাদের দেখাচ্ছিলাম আর বলছিলাম যে কত কত বাসের ব্যবহার কিন্তু করা হয়েছে। যদি তোমাদের একটু ভেতরে এসে এই সাইড দিয়ে আমি তোমাদের দেখাই তাহলে দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে কত হাজার বাঁশ কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। মানে এক শক্ত করে বাঁধন দিয়ে কিন্তু সব একের পর এক অনেক বাঁশ কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর ভেতর অংশ কিন্তু সেম, তো তার কোনো বিকল্প কিন্তু নেই। প্রবেশ করছি আর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি বেশ এরকম অনেক বাঁশ কিন্তু এখানে রাখা রয়েছে। আর সাথে সাথে তোমাদের যদি একটু ওপরের দিকে দেখাই, আমি কিন্তু ওপরে আগের দিন যখন এসেছিলাম 5 দিন আগে, তখন কিন্তু যে ছাউনির কাজ ত্রিপলের সেইটা কিন্তু শুরু হয়েছিল। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেটা কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। আর পেছনের অংশটা কিন্তু ইতিমধ্যে ঢেকে রাখা, মানে ত্রিপল দিয়ে ত্রিপল দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেছে এই মুহূর্তে। তো সেটা কিন্তু তোমাদের দেখাতে পারছি আমি। ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি যে ফ্রেম কাটিংয়ের কাজ সেগুলো কিন্তু চলছে। বাটাম দিয়ে যে ফ্রেম তৈরি হবে সেইগুলোর কাজ কিন্তু এই মুহূর্তে এখানে চলছে, দেখতেই পাচ্ছি। তো বৃষ্টির কারণে কিন্তু সব ভেতরে কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। ওখানে কিন্তু বাঁশ কাটিংয়ের কাজ চলছে, এখানে ফ্রেম বাঁধনের কাজ কিন্তু এই মুহূর্তে চলছে। আর যদি একটু এই সাইডে দেখাই তাহলে এই সাইডে কিন্তু আমি বলবো ইতিমধ্যে কিন্তু মাটি দিয়ে নানান রকম শেপ তৈরি করে কিন্তু যে বাইরের অংশে যে ফাইবারের কাজ, সেইগুলো ফাইবার কাস্টিংয়ের কাজ, সেইগুলো কিন্তু করার জন্য কিন্তু এখানে মাটি দিয়ে কিন্তু শেপগুলো তৈরি করা হচ্ছে। তোমাদের একটু যদি দেখায়, এখানে কিন্তু একটা মাটি দিয়ে ফাইবারের জন্য করা কিন্তু এখানে একটা ডিজাইন কিন্তু করা হয়েছে। এরপরে কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ হবে, সেটা এগুলোই কিন্তু বাইরের জন্য তৈরি হচ্ছে আস্তে আস্তে। দেখো তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি, ওইখানে একটা দেখালাম, এখানে কিন্তু আরও একটা দেখালাম। এরকম কিন্তু এটা কিন্তু ফুল তৈরি কমপ্লিট হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে এটা গ্লসি গ্লসি ভাব কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু আরও একটু বেশ বড় আকারের, এটাও কিন্তু বেশ দারুণ লাগছে। যদি একটু এই সাইডটা দেখায় তাহলে তোমাদের দেখাতে পারবো। চলো, এখানে কিন্তু প্রচুর বাটামের কাজ এই মুহূর্তে কিন্তু হয়ে গেছে বলে বলাই যায়। দেখো এখানে কিন্তু প্রচুর বাটামের যে ফ্রেম সেগুলো কিন্তু তৈরি করে রাখা আছে, আর ওখানেও কিন্তু তৈরি করা হচ্ছে। আমি ভেতরেও তোমাদের দেখালাম। আর সাথে সাথে যদি একটু দেখায়, এই সাইডে কিন্তু রয়েছে বহুত বাটাম, এই বাটামের অংশ যেগুলো কিন্তু এই ফ্রেম বাঁধনের কাজের জন্য কিন্তু লাগবে। তো সামনে দেখাচ্ছিলাম, দেখো পেছন দিয়ে কিন্তু এরকমভাবে বাঁশ বাঁধন বেঁধে বেঁধে কিন্তু সামনের যে স্ট্রাকচারের পার্ট সেগুলো কিন্তু তোলা হচ্ছে। মানে বুঝতেই পারছো কতটা জোর কদমে কাজ কিন্তু চলছে। মাত্র কিন্তু 3 মাস বাকি, তার আগে কিন্তু এতটা জোর কদমে কাজ কিন্তু চলছে কল্যাণী ITI Luminous ক্লাবের পুজো প্রাঙ্গণে। তো 5 দিন পর কতটা কি কাজ এগিয়েছিল কল্যাণী ITI Luminous ক্লাবের, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওতে। দেখা হচ্ছে আবার সপ্তাহখানিক পর ITI মোড়ের আপডেট নিয়ে। তো ততক্ষণ টাটা। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সবার সাথে শেয়ার করে দাও এই নতুন নতুন পুজো প্রস্তুতি এবং আপডেট দেওয়ার জন্য।